ইয়েস ইয়েস, যেই মঞ্চ থেকে একটা সময় শাকিব খানকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, যেই মঞ্চ থেকে শাকিব খানকে নিয়ে মিমিক্রি করা হতো, যেই মঞ্চ থেকে শাকিব খানকে নিয়ে তার ব্যক্তিগত চরিত্র নিয়ে কথা বলা হয়েছিল, যেই মঞ্চ থেকে সারাটা সকাল থেকে সন্ধ্যা শাকিব খানের গুজব, শাকিব খানের নিন্দা, শাকিব খানের সমালোচনায় ব্যস্ত ছিল যেই মঞ্চ, সেই চাটুকার মঞ্চ থেকেই আজকে মেগাস্টার শাকিব খান পঁচিশ বছরের সম্মাননা পেল। ইয়েস, এটাকেই বলে ইট মারলে পাটকেল খেতে হয়, এটাকেই বলে ইট মারলে পাটকেল খেতে হয়। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি সেই মঞ্চ, সেই প্ল্যাটফর্মের নাম আমি নিতে চাই না। সেই মঞ্চ, সেই প্ল্যাটফর্ম থেকে কিন্তু শাকিব খানকে কম হেস্তনেস্ত করা হয় নাই, শাকিব খানকে কম ছোট করা হয় নাই। শাকিব খানের ব্যক্তিগত জীবনী থেকে শুরু করে শাকিব খানের সিনেমার যেসব ব্যাড যেই সিনগুলো আছে সেই সিন থেকে শুরু করে এমন কোনো জায়গায় বাদ নাই যেসব জায়গাকে নিয়ে শাকিব খানকে ট্রোল করা হয় নাই। রীতিমতো কি বলবো ভাই, যা তা একটা অবস্থা ছিল সেই মঞ্চটা থেকে। আর সেই মঞ্চ থেকেই সেই মঞ্চ থেকেই শাকিব খানকে পঁচিশ বছরের কাজের সম্মাননা জানানো হচ্ছে। বাবা, অতীত ভুইলা গেছো না? অতীত ভুইলা গেছো? যুগ পাল্টাইছে, জমানা পাল্টাইছে, সবকিছু পাল্টাইছে, কিন্তু সাকিবিয়ানরা পাল্টায় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সকলকে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেন আজকে অনেকগুলো ক্ষোভ আমি আমার ভিতর থেকে ঝাড়তে যাচ্ছি, যেগুলো জমানো ছিল দীর্ঘ নয়টা বছর ধরে, সেটা আজকে আমি বাস্তবায়ন করব। দেখেন, শাকিব খানকে নিয়ে একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ সবসময় মিমিক্রি, অপমান, যা ইচ্ছা তা করে গেছে। সেই মঞ্চটা কোন মঞ্চ সেটা আপনারা জানেন। সেই মঞ্চের আমি নাম নিয়ে সেই মঞ্চটাকে আর কথা বলতেছে না। বাট আজকে যখন সেই মঞ্চ থেকে কিংবা সেই প্ল্যাটফর্ম থেকে শাকিব খানের পঁচিশ বছরের কাজের সম্মাননা জানানো হয়, তখন আসলে সত্যি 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 একই বলে কাজের জবাব। শাকিব খান ওই সময়টা proper director, proper producer, proper প্লেসমেন্টটা পায় নাই। সেই জন্য তোরা কিংবা তোরা শাকিব খানের সিনেমা নিয়ে মিমিক্রি করার সুযোগ পাইছিস, আসলে তোরা তো চাটুকার, তোরা সেফ চাটুকার ছিলি, সেই চাটুকারদের দালাল ছিলি, তোরা সেই দালালের হয়েই কিন্তু তোরা কাজ করছিলি। তোরা চাটুকার, সেফ চাটুকার, যারা মিমিক্রি করেছিস তোরা সবাই চাটুকারেরই লোক ছিলি। আমরা সব কিন্তু দেখছি, আমরা কি বুঝে গেছি কারা চাটুকার ছিল আর কারা চাটুকার ছিল না। সেই প্ল্যাটফর্ম, সেই মঞ্চ থেকে কিন্তু শাকিব খানকে আজকে বিশাল সম্মাননা। আজকে টোটাল ইভেন্টটা, টোটাল আয়োজনটা শাকিব খান কেন্দ্রিক হয়ে আছে। পুরা সিস্টেমটা আজকের যে যে মঞ্চ থেকে শাকিব খান পঁচিশ বছরের সম্মাননা পেয়েছে, সেই টোটাল সিস্টেমটা শাকিবময় হয়ে আছে আজকে।
এখন পর্যন্ত হচ্ছে মেবি, হ্যাঁ এখন তো আমি যখন শুট করছি বাজে চারটা পঁয়তাল্লিশ, অর্থাৎ এখন রাত দশটা পর্যন্ত সেই প্রোগ্রামটা হবে। পুরা মঞ্চটা সাকিবময় হয়ে আছে। সেই মঞ্চ থেকেই শাকিব খানকে ট্রোল করা হতো, সেই মঞ্চ থেকে কিছু সান অফ বিচ উল্টাপাল্টা কথা বলেছিল। তারাও নাকি অভিনেতা ছিল, তারাও নাকি অভিনেতা ছিল, তারা দেশ থেকে এখন পলাতক। সেই জানোয়ারগুলা এখন দেশে নাই, জানোয়ারগুলা দেশ থেকে পলাইছে। এগুলো পাইলে মানে আপনারা বুঝতেছেন তো আসলে কোনো ব্যক্তিগত মালিকানায় ব্যক্তিগত প্ল্যাটফর্মকে দোষ দিয়ে লাভ নাই। ওকে, এখানে আমি যে প্ল্যাটফর্মটার নাম বলছি সেই প্ল্যাটফর্মের দোষটা না, আসলে দোষটা আসলে অন্যদের। পরিষ্কার, এই দোষটা আসলে ওই প্ল্যাটফর্মের না, প্ল্যাটফর্ম যাদের ইশারায় চলতো, যাদের ইশারায় চলতো, যারা হচ্ছে বিভিন্ন ইয়েতে বসেছিল যে নমিনেশনে, তারা বেসিক্যালি হচ্ছে শাকিব খানকে অ্যাওয়ার্ড দেওয়া থেকে নিরসিত করেছে। না শাকিব কি দিবা, হিজড়া, নাচতে পারে না, গাইতে পারে না, কি করে না করে, বিয়া করে দশটা পাঁচটা, মানে গোপনে যা ইচ্ছা তা করে বাড়াইতেছে। অথচ এই বাঞ্চোত গুলার নখের মানে ওই বাঞ্চোত গুলার ক্ষমতা নাই শাকিব খানের নখের কাছে আওয়ার জন্য। সিরিয়াসলি বলতেছি, এদের ক্ষমতা নাই, এদের হ্যাডম নাই। হ্যাঁ, তো সেই শাকিব খানকে নিয়েই আজকে সেই মঞ্চ সাকিবময়, সেই মঞ্চ আজকে সাকিবময়, মানে পুরোটা মঞ্চ সাকিবময়। তবে আমি কোনো প্ল্যাটফর্মকে দোষ দিতে চাই না আসলে, যারা অ্যাওয়ার্ডগুলো আয়োজন করে থাকেন, বিভিন্ন কোম্পানি এখানে স্পন্সর করেন, সো আমি এখানে স্পেসিফিকলি কোনো প্ল্যাটফর্মকে আমি আসলে দোষ দিতে চাই না, কারণ এখানে পিছন থেকে যারা শেল্টার দেয়, যারা হচ্ছে মানে লিড লিডিং এ থাকে যেসব দায়িত্বে, যেমন জাতীয় চলচ্চিত্রে যেমন একটা থাকে না জুরি বোর্ড থাকে, জুরি বোর্ড না, এটাকে বলা হয় চুরি বোর্ড, তেলবাজি জোট, মানে ভোট টাকা দিয়ে পুরস্কার নেওয়ার ভোট। ওকে, তো সেই জায়গাটায় যারা ছিল সবাই ছিল তেলবাজ এবং কি চাটুকার। চাটুকারদের নিশ্চয়ই আপনারা চিনেন, সেই চাটুকারদের কথা নাইবা বললাম। হ্যাঁ, তো এই যে দিন শেষে আসলে কি দাঁড়ালো হিসাবটা, দিন শেষে হিসাবটা কি দাঁড়ালো আসলে, এটা কি দাঁড়ালো দিন শেষে? দিন শেষে এটাই বুঝালো ইট মারলে পাটকেল খেতে হয়। জাস্ট সময়ের অপেক্ষা ছিল, কেবলমাত্র সময়ের অপেক্ষা। যেই মঞ্চ থেকে শাকিব খানকে অপমান করা যায়, সেই মঞ্চ থেকেই শাকিব খানকে পঁচিশ বছরের সম্মাননা জানানো হয়েছে, সেই মঞ্চ থেকেই শাকিব শাকিব বলে স্লোগান আসতেছে, সেই মঞ্চ থেকেই শাকিব খানকে নিয়ে আওয়াজ উঠছে, সেই মঞ্চ থেকেই শাকিব শাকিব মালা জপা হচ্ছে। ধান্দাবাজি আর তেলবাজি সবই আমরা বুঝি, কিন্তু কি আর করার, দর্শক অডিয়েন্স তো আমরা তো আসলে অন্য কিছু না, আমরা ভক্ত ভাই। সো আমরা জাস্ট প্রতিবাদ করতে পারি, আমরা কাউন্টার দিতে পারি, প্রতিবাদ আমাদের ভালো লাগে, আমাদের ভালোবাসা, আমাদের ক্ষোভ, আমাদের রাগগুলো ঝাড়তে পারি, বাট আর কিছু করতে পারে না। আমাদের সেই পলিটিক্যাল পাওয়ার নাই, কিংবা আমাদের হচ্ছে এটাকে কি বলে আসলে, কোনো ভাই ব্রাদার নাই, কোনো অপশক্তি নাই, কোনো শক্তি নাই যে আমরা শেল্টার নিব। হ্যাঁ, তো যাই হোক, দিন শেষে একটা জিনিসই, মানে এটাই হচ্ছে বাস্তব। শাকিব খানের বরবাদ সিনেমার যে লাস্ট যে মেসেজটা, পাপ কখনো বাপকে ছাড়ে না, ইট মারলে পাটকেল খেতে হয়। এই মঞ্চটা আবারও বুঝাইলো, প্রমাণ করলো যে না আসলে তারা এতদিন যা করছে শাকিব খানের সাথে, অবশ্যই এখানে মিস জাস্টিস হয়েছে, এখানে অন্যায় হয়েছে, এখানে অবিচার হয়েছে, এখানে অনেক কাহিনী ঘটছে। সো একটা জিনিস এখন বলতে চাই, সেটা হচ্ছে যে আমি আসলে কোনো প্ল্যাটফর্ম নিয়ে কথা বলতে চাই না, বাট তারপরে একটা বলার জন্য বলা যে যা হয়েছে রীতিমতো অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। ওকে, তো আজকে কি হইলো, আজকে আপনারা কি করলেন? মেগাস্টারকে তো নিলেন, শুধু নেনই নাই, আপনাদের প্রোগ্রামের টিআরপি কোথায় গেছে সেটা আপনারা খুব ভালো করে জানেন, একদম টিআরপি পাঙ্খা হয়ে গেছে। সো যাই হোক, দিন শেষে সাকিবিয়ানরা আসলে শাকিব খান যে যোগ্য ব্যক্তি, যোগ্য তারকা, যোগ্য অভিনেতা, যোগ্য মেগাস্টার, সকল কিছু গুণাবলী তার ভিতরে আছে, সেটা সে আবারও প্রমাণ করছে, সেটা সে আবারও প্রুভ করে দিয়েছে। সো নতুন করে প্রমাণ করার, প্রুভ করার আসলে কিছু নাই। তাকে নিয়ে ট্রোল হবে ভাই, একটা লোকের কিন্তু পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না, এটা এটা ছোট, এটা বড়, এটা বড়, এটা ছোট, এটা ছোট, সিম্পল। সো একটা সময় লাগবে তো, একটা টাইম লাগবে তো একটা লোকের পরিবর্তন হতে। যাই হোক, আমরা আসলে সেই চাটুকারে আর যেতে চাই না। যারাই আসুক, যেই বা আসুক, আমরা চাই যে ফেয়ার হোক, সবকিছু ফেয়ার হোক এবং কি ওপেন হোক। আমরা ফেয়ারটা চাই, ফেয়ার, ফেয়ার মিন হচ্ছে ফেয়ার। আপনারা যেই সিস্টেম ক্রিয়েট না কেন ফেয়ার হোক, মানে এখানে আমরা আনফেয়ার কিছু চাই না আসলে, সত্যি কথা বলতে ভাবে দিচ্ছি আমরা আসলে আনফেয়ার কিছু চাচ্ছি না, আমরা ফেয়ার চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।